Hi guys, welcome to back to my YouTube channel. সবাইকে স্বাগত। আর বন্ধুরা দেখো, সকালে উঠে ঘুম থেকে উঠে মুখ ধুয়ে আমি ব্লগটা শুরু করেছি। ভাবলাম ব্লগটাই করি। তো দেখো, চোখ মুখ ভিজে তখন মুখ ধুয়েছি, ধুয়ে আর আজকে তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। আর আজকে তাড়াতাড়ি ওই আমাদের 7টা ব্লগটা শুরু করেছি। আর গাছ থেকে বেগুন আনবো আর আলু দিয়ে ঝোল, বেগুনের ঝোল তোমাদেরকে দেখাবো। তো চলো গাছ থেকে বেগুন আনবো। দেখো আমি বেগুনের জন্য আর আলু নিয়েছি, সিদ্ধ করবো, সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আর আজকে গ্যাসে রান্না করছি, চুলাতে রান্না করিনি, সিদ্ধ করেছি, সিদ্ধ হবে তারপরে দেখাবো। তো বন্ধুরা তোমাদেরকে একটা আজকে জিনিস দেখাবো রেসিপির লগে লগে। আর বেগুন গাছটি তো দেখছোই, দেখো বেগুন গাছ কতগুলো বেগুন ধরেছে। আর কিছুদিন আগেতে আমি চারাগুলি লাগিয়েছি, আর চারাগুলি দেখাবো। মরিচের চারা কি কি চারা নিয়েছি, দেখো মরিচের চারা কত বড় হয়েছে, ফুল ধরে গিয়েছে অলরেডি। আর এখানে দেখো চারাগুলি খুব সুন্দর, টমেটোর চারা, এখানে মরিচের চারা। আর এখানে ওই শাক পাতা তোমাদেরকে দেখিয়েছিলাম, ভর্তার শাক। আর এখানে বেগুন, আর দেখো বেগুনও ধরে রয়েছে গাছে। আর এখানে টমেটো চারা, আর এখানে মিষ্টি কুমড়া ডোকা দেখো কীভাবে বেরিয়েছে। দিয়ে আমি লাগিয়েছিলাম কদিন আগে, তোমরা তো দেখলেই ব্লগে। আর এখানে একটা বেগুন গাছ, আর একটা বেগুন গাছ, আর এখানে কতগুলো বেগুন গাছ দেখো। আর এগুলি লাগিয়েছিলাম কদিন আগে, দেখো ফুল ধরেছে। শসা গাছ, আর এখানে মিষ্টি কুমড়া ডোকা, আর এখানে দেখো ডাঁটা লাগিয়েছি। তো সবগুলো তো দেখলোই, তো রেসিপি তো দেখবেই ওখানে। আর গাছে দেখো পেঁপেও ধরে রয়েছে, পেঁপে। বন্ধুরা দিয়ে দেবো তেল কড়াইতে। কড়াইটা দেখো পুরো লাগিয়ে গিয়েছে। আর কালকে রুটি ভাজা হয়েছে কড়াইটাতে, কড়াইটাতে পুরো লেগে গিয়েছে। আর এখন দিয়ে দেবো বেগুনগুলি, ভেজে নেবো।
এখানে আলুগুলি নিয়েছি, আর এখানে দেখো উস্তা আলু ভাজি করবো। হলুদ দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো। আর এখানে পাঁচফোড়ন দিয়ে দিব। এখানে দিয়ে দেবো লবণ, একসাথে দিয়ে দিব, হলুদ দিয়ে দিব। বন্ধুরা, তো জল দিয়ে ভেজে দিব। মশলা দিয়ে দিব। জিরা ধনে বাটা আর এখানে মরিচ আর আদা দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখো, রেসিপি হয়ে গেছে, তো নামাই নিতেছি। ধনে পাতা দিয়েছি ওখানে। আর কেমন হয়েছে জানাইও। তো বন্ধুরা, তোমরা তো রেসিপি দেখলেই, আর এখন 2টা বাজে, তখন ভাত খাবো। দুপুরে খাবার কি দিয়ে খাবো তোমাদেরকে দেখাবো। আর এখানে আছে শুকত মাছ দিয়ে, আর এখানে আছে মাছের মাথা দিয়ে, আর পেঁয়াজি আর টমেটো দিয়ে, আর এখানে আলু পেঁয়াজ দিয়ে ঝোল, আর এখানে আছে শুটকি, আর এখানে আছে ভাজি আর পেঁয়াজ। এখন খাবো।
করলা ভাজি, মিষ্টি আলু, করলা ভাজি। এখন শুটকি লব। ছবি দিয়ে শুটকি। মাছ দিয়ে টমেটো দিয়ে তরকারি। মাছের মাথা। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। তারপর নেক্সট ভিডিও দেখার জন্য আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। Bye bye, tata.